Hello everyone, welcome to K B S group of coaching. K B S group of কোচিংয়ে তোমাদের সকলকেই স্বাগত জানাই। তো তোমরা যারা যারা ডাব্লিউবিপি লেডি কনস্টেবলের মেইনস পরীক্ষায় পাশ করেছো, তোমরা সকলেই জানো তোমাদের কালকে ইন্টারভিউ প্রক্রিয়া তোমাদের শেষ হচ্ছে। তো বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়া চলবে। তো তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়া তোমরা সকলে জানো কালকে শেষ হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা কাট অফ নিয়ে কোনো প্রকার আলোচনা করব না, কারণ কাট অফের ভিডিও আমরা আমাদের এই চ্যানেলে দিয়েছি। তো তোমরা সকলে গিয়ে সেই কাট অফের ভিডিওটা দেখে নিও যারা এখনও দেখোনি। তো সেই কাট অফের ভিডিওটাতে তোমরা অনেকে আলোচনা করেছো যে দাদা এত কম কি কাট অফ যাবে বা এত বেশি কি কাট অফ যাবে। অনেকে বলেছো যে প্রতি বছরে যেভাবে কুড়ি নাম্বার, পনেরো নাম্বার, ষোলো নাম্বার করে বেড়েছে, এবারও অতই বাড়বে। দেখো, কাট অফ কাট অফ শুধুমাত্র একটা জিনিসের উপর নির্ভর করে না, কাট অফ অনেক জিনিসের উপর নির্ভর করে। ভ্যাকেন্সি কত রয়েছে বা এক্সাম প্যাটার্ন কীরকম হয়েছে, মেইনসের এক্সাম প্যাটার্ন কীরকম হয়েছে, তারপরে তোমার কত গুণ ক্যান্ডিডেটকে পাশ করানো হয়েছে, তো এইসব বিষয়ের ওপর কাট অফ নির্ভর করে। কাজেই আগের বছর মেইনসের পরে মেরিট লিস্টে কুড়ি বেড়েছে জন্য এবারও যে কুড়ি বাড়বে সেটা নয়। আমি যে কাট অফটা দিয়েছি সেখানে হ্যাঁ হতে পারে অ্যাকুরেট কাট অফ নাও হতে পারে, plus one two plus minus one two হতেও পারে। তো সেটা রেজাল্ট মেরিট লিস্ট আসলেই বোঝা যাবে। তো আজকের এই ভিডিওতে মূলত আজকে আমরা আলোচনা করব তোমাদের যে ইন্টারভিউ হয়ে গেল সেই ইন্টারভিউয়ে কাকে কীরকম নাম্বার দেয়। তো এটা কয়েকদিন আগে যে কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবলের যে final merrit লিস্ট দিয়েছিল, সেই মেরিট লিস্টে নন সিলেক্টেড ক্যান্ডিডেটদের লিস্ট। তো এখানে আমরা দেখব যে সেই নন সিলেক্টেড ক্যান্ডিডেটদের কীরকম নাম্বার দিয়েছে ইন্টারভিউয়ে। তোমরা এখানে দেখতে পাচ্ছ marks obtain in interview, marks obtain in interview. তো এখানে যে ফার্স্ট ক্যান্ডিডেটটা রয়েছে তাকে কিন্তু ইন্টারভিউ দেওয়া হয়েছে নাইন পয়েন্ট এইট থ্রি। তারপরে দেখতে পাচ্ছ তোমরা ten point one seven, ten point one seven, এখানে এইট পয়েন্ট এইট থ্রি, এটা জিরো দেখাচ্ছে কারণ ইনি ইন্টারভিউ অ্যাটেন্ড করেননি। তারপর এখানে nine, twelve point one seven. তোমরা সকলে জানো যে তোমাদের ইন্টারভিউ কিন্তু পনেরোর মধ্যে হয়, তো পনেরোর মধ্যে কিন্তু অনেকে টুয়েলভ পয়েন্ট ওয়ান সেভেনও পেয়েছে। তো এখানে লোয়েস্ট দেখতে পাচ্ছি সিক্স পয়েন্ট ওয়ান সেভেন। পরের পেজটাতে দেখি, পরের পেজটাতে তোমরা দেখতে পাচ্ছ এখানে eleven point five eight, eleven point five eight. এই লিস্টে লোয়েস্ট যে মার্কস দেখতে পাচ্ছি সিক্স পয়েন্ট এইট থ্রি।
এই লিস্টে দেখতে পাচ্ছ টুয়েলভ পয়েন্ট ওয়ান সেভেনও দিয়েছে, আবার ফাইভ পয়েন্ট ফাইভও দিয়েছে। তো তোমাদের ইন্টারভিউয়ে অন অ্যান এভারেজে যদি বলি, তোমাদের কিন্তু ফাইভ থেকে তেরো বা চোদ্দোর মতো নাম্বার দিয়ে থাকে। যাদের খুবই ভালো ইন্টারভিউ হয়ে থাকে তাদের চোদ্দো পর্যন্তও কিন্তু দিয়ে থাকে। আর যাদের নর্মালি কেউ কিছু বলতে পারে না বা ঠিকমতো অ্যান্সার করতে পারে না, তাদের কিন্তু পাঁচও দিয়ে দেয়। তো তোমরা যারা যারা ইন্টারভিউ দিয়েছো তোমরা বুঝতে পারবে যে তোমরা ইন্টারভিউ কেমন দিয়েছো। তো সেই হিসাবে তোমাদের নাম্বারটা এভারেজে নাম্বার যেটা দেয় তোমরা দেখতে পাচ্ছ এখানে eight nine ten, eight nine ten, এই তিনটা নম্বরই কিন্তু এভারেজকে দেয়, যদি মোটামুটি এক দুটা কোশ্চেন বলে আসা যায়, ঠিকমতো আচার আচরণ করা যায়। তোমরা দেখতে পাচ্ছ এইট নাইন টেন ইলেভেন এরকমই নাম্বার কিন্তু দিচ্ছে। তো তোমরা যারা যারা ইন্টারভিউ দিয়েছো তোমরা তোমাদের মেইনসের নাম্বার জানো, তো সেই মেইনসের সঙ্গে তোমরা ইন্টারভিউয়ে মোটামুটি অন অ্যান এভারেজে যে নাম্বারগুলো সেগুলো অ্যাড করে দেখতে পারো যে তোমাদের কত আসছে। তারপরে কাট অফ আসলে ফাইনালি বোঝাই যাবে কার কার সিলেক্টেড হলো, কার কার সিলেক্টেড হলো না।